দোয়ায় আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। বন্ধুরা সবাই জয়েন করে ফেলুন লাইভে। sonia islam moni vlog থেকে চলে এসেছি আপনাদের প্রিয় মনি বোন। বন্ধুরা জয়েন করে ফেলুন সবাই লাইভে, জয়েন করে ফেলুন সবাই। প্রিয় বন্ধুরা সবাই জয়েন করে ফেলুন লাইভে, যে যেখানে আছেন জয়েন করে ফেলুন। sonia islam moni vlog থেকে চলে এসেছি আপনাদের প্রিয় মনি বোন। বন্ধুরা সবাই জয়েন করে ফেলুন লাইভে। প্রিয় বন্ধুরা সবাই জয়েন করে ফেলুন লাইভে। sonia islam moni চলে এসেছি আপনাদের প্রিয় মনি বোন। কোথায় আছেন প্রিয় বন্ধুরা সবাই জয়েন করে ফেলুন। একটা লাইক এসেছে, মোহাম্মদ মুমিন ভাই লিখেছে like done, thank you so much Momin ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much Momin ভাই, অসংখ্য ধন্যবাদ। সাবিনা আপু হাই আপু, আসসালামু আলাইকুম, কেমন আছো? লাইক দিলাম, thank you so much Sabina আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর লিখেছে মুমিন ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, প্রিয় ভাই কেমন আছেন বলেন মুমিন ভাই? সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? আপনার পরিবার পরিজন কেমন আছে? আর সাবিনা আপু তোমার অবস্থা কি বলো, তুমি কেমন আছো আমার প্রিয় বোন? আমিও ভালো আছি লিখেছে মুমিন ভাই। আর সাবিনা আপু, আর লিখেছে সাবিনা আপু বলেন। সাবিনা আপু কি করছো বলো? রাত্রে লাইভ আছে থাকলে বলো, তাহলে যাবো একটু সময় দিতে তোমাকে, ঠিক আছে? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ আপু। সাবিনা আপুকে রাত্রে লাইভ আছে থাকলে বলো, তাহলে যতটুকু পারি সময় দিব। সাবিনা কেমন আছো বলো? মুমিন ভাই সাবিনা আপুকে চিনে? মাশাআল্লাহ। আচ্ছা দুইজন কমেন্ট করতেছে বাট একজন ভিউ দেখাচ্ছে, বলেন তো কেমনটা লাগে? সাবিনা আপু লিখেছে বসে আছি, আর আমি এই যে এতক্ষণ রান্না বান্না করে এখনো চুলায় সিম আলু সিদ্ধ দিয়ে তারপরে এসে লাইভ করতেছি। লাইভ শেষ করে আবার ডিম ভাজতে হবে, অনেক কাজ আছে। সাবিনা আপু আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আর সাবিনা আপু তোমার লাইভে আমি যখন কমেন্ট করি আমি করতেই থাকি করতে থাকি, লাইভ দেখার বা শোনার সময় থাকে না, অনেক সময় কাজ থাকে। তো আমি কি করি, লাইভে কমেন্ট করলে তো তোমার ভিউ বাড়ে, তো আমি কমেন্ট করতে থাকি, রিয়েক্ট করতে থাকি। আর আমার মোবাইলের সমস্যা, আমি মোবাইলে শোনা যায় কম, আর কাজ থাকলে আসলে শোনার সময়ও থাকে না। তো আমি তোমাকে যখন সাপোর্ট করব তুমি বুঝে নিও, হ্যাঁ? যখন প্রশ্নের উত্তর দিতে পারবো না তুমি বুঝে নিও যে আপু কাজ করতে করতে কমেন্ট করতেছে, ঠিক আছে? সাবিনা ও তুমি লাইভ করো? হ্যাঁ সাবিনা আপু লাইভ করে, রাত্রি হয়তো আসবে। সাবিনা আপু লেগে মোমেন ভাই লিখেছেন সাবিনা আমি ভালো আছি।
আর আপু লিখেছে, আপু আজকে তিন চার দিন লাইভ করি না, তবে কালকে একটুর জন্য করেছি। হ্যাঁ, কালকে লাইভে আমি গিয়েছিলাম তো তোমার, জানি আর কখন করব। ও আচ্ছা, জানো না। হ্যাঁ ভাই করি। আচ্ছা, যখন করো নোটিফিকেশন পাইলে আমি অবশ্যই সাথে সাথে জয়েন করে ফেলবো। মোবাইলটা হাতে থাকাও জরুরি। অনেক সময় কি হয়, মোবাইল থাকে বাচ্চাদের হাতে, তো আমার হাতে থাকলে কিন্তু আমি তোমাকে দেখলে জানোই বোন, কখনো মিস করি না। আর সাবিন মুমিন ভাই লিখেছেন, সাবিনা ভাই বলে লজ্জা দিও না। আল্লাহ, তাহলে কি বলবে বলেন, এটা কেমন কথা আবার ভাই বলে লজ্জা থাকবে, লজ্জা দিবে না মানে দুলাভাই ডাকবে নাকি? কেন ভাইয়া? সাবিনা আপু তাহলে তুমি দুলাভাই ডেকো, যেহেতু ভাইয়া ডাকলে উনি লজ্জা পায়। এটা তো কোনো কথা না ভাই, আমরা তো সবাইকে ভাইয়া বলে সম্বোধন করি। এটা হচ্ছে একটা সম্মান দেওয়া, কাউকে রেসপেক্ট করা। যেমন আপনি যদি আমাকে আপু বলেন, আমি খুশি হয়ে যে সে আমাকে বোন মনে করলো। এরকম আমরাও অন্যকে ভাইয়া বলে ডাকি যাতে উনি খুশি হয়। তো ভাইয়া বললে যদি আপনি লজ্জা পান তাহলে আপনাকে দুলাভাই ডাকবে, তাহলে আঙ্কেল ডাকবো। হ্যাঁ, এটাও ভালো, খারাপ না, তোমার বুদ্ধিটা মোটামুটি চলে। আর বন্ধুরা, মোহন ভাই লিখেছে না, নো এটাও না। আচ্ছা, শাহানাজ পারভিন লিখেছে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। শাহানাজ পারভিন আপু, thank you so much comment করার জন্য। কেমন আছেন আপু? লাইক করে দেন। আর কোত্থেকে কমেন্ট করছেন প্রিয় বোন অবশ্যই জানাবেন। আর টপের বন্ধুদেরকে বলছি, যারা যারা চ্যানেল আছে সাপোর্ট চান অবশ্যই কমেন্টে জানাবেন, শর্টসে কমেন্ট রেখে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট বন্ধু ব্যাক দিয়ে দিব। আর নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই subscribe my channel and press the bell icon, যাতে আমার চ্যানেলের অল নোটিফিকেশন চলে যায় আমার বন্ধুদের কাছে। সাবিনা আপু লিখেছে, তাহলে কি চাচা ডাকবো বলেন? ভাইয়া ডাকলে নাকি মামা ডাকবো, কোনটা বেছে নিন। আহারে, তুমি তো ওনাকে পচাই ফেলতেছো একদম, বলো তো। ভাইয়া ডাকতে না করছে, দুলাভাই ডাকা যায়। দুলাভাই দুলাভাই, দুলাভাইয়ের কাছে তো অনেক কিছু আবদারও করা যায়, ঠিক না আপু? আর সাবিনা আপু ভূত ভূত হয়ে গেছো তুমি আমার কথা শুনে। আসলে কমেন্ট পড়ে নিজেও মাঝে মাঝে অবাক হয়ে যাই, এগুলো কি বলবো। আচ্ছা বন্ধুরা, যারা টপে আছেন একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যায় বন্ধুরা, লাইক লাইক করে দিন। আর সাবিনা আপু কি হয়েছে, লাইক করো না কেন কয়দিন ধরে বলো না? কি বেশি ব্যস্ততা নাকি অন্য কারণে, কি জন্য করো না একটু বলো। আর টপের বন্ধুরা thank you so much, যারা যারা দেখছেন অনেক অনেক ভালোবাসা, বন্ধুদেরকে ভালোবাসা অবিরাম। সবাই একটু লাইক কমেন্ট করে দিবেন প্রিয় বন্ধুরা। দুলাভাই ডাকবো না কেন জানেন, আমার একটা দুলাভাই আছে তাই। ও আচ্ছা, তো উনি রাগ করবে। তাহলে কোনটা ডাকলে খুশি হবেন মুমিন ভাই কমেন্ট করেন। আঙ্কেল, কাকা, মামা, তিনটা অপশন দিছে, একটা সিলেক্ট করে নেন।
আচ্ছা, টপের বন্ধুরা একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করে দেন যারা টপে আছেন। Thank you so much join করার জন্য। আমার কলেজের বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। একটু লাইক কমেন্ট করে সবাই পাশে থাকবেন প্রিয় বন্ধুরা। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে। লাইক করে সবাই কমেন্ট করে পাশে থাকবেন। সবাই লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন। টপের বন্ধুরা একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন সবাই। অনেক অনেক ঘোলা দেখা যায়। সাবিনা আপু লিখেছে, ওই যে আমার কলজার টুকরা ভাই জয়েন্ট হতে পারবে না তাই করবো না আপু। যদি আমার কলেজার টুকরা ভাই জয়েন্ট হয় তাহলে হঠাৎ আবার চলে আসবো। কেন ভাইয়া কি ব্যস্ত? তো তুমি ডুয়েট করা লাগবে, একা করো। অন করে রেখে দিবা, কিছুক্ষণ কথা বলে অন করে রেখে দিবা, সমস্যা কি? হ্যাঁ আপু, কিছুক্ষণ কথা বললে বন্ধুদের সাথে পরে লাগলো অন করে নাইটে রেখে দিবা। আর ওই ভাই কেন জয়েন করতে পারবে না, কেন ব্যস্ত? আচ্ছা, টপের বন্ধুরা সবাই একটু লাইক কমেন্ট করে দেন। টপের বন্ধুরা সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। সবাই একটু লাইক করে দেন প্রিয় বন্ধুরা। টপের বন্ধুদেরকে বলছি একটু স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন বন্ধুরা, স্ক্রিনে ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। লাইক করে সবাই কমেন্ট করেন। আ না আপু, একটা করব না, এটা নিজেকে কথা দিয়েছি তাই। ও আচ্ছা আচ্ছা, মানে একা করবা না, অ্যাজ you wish বোন, তোমার ইচ্ছা। আমি এই যে কিছুদিন আগে একটা ইন্ডিয়ার কলকাতার আপুর সাথে ডুয়েট করছিলাম, হ্যাঁ ভালোই হয়েছে মোটামুটি। মামা চাচা কই গেল বেচারা? বেচারা পলাইছে তোমার কমেন্ট শুনে পলাইছে উনি। বলে বাবারে এখানে তো থাকা যাবে না, মান সম্মান নিয়ে টানাটানি লেগে যাবে, উনি এই জন্য পালাইছে, বুঝছো? আসলে কি ভালোভাবে কমেন্ট করলে নিজে পড়তেও ভালো লাগে, ঠিক না বলো আপু? আর এইভাবে কমেন্ট করলে মানে আমরা ভেবা চাকা খেয়ে যাই, এগুলো কি বলে ভাই বলে লজ্জা দিও না, তাহলে কি বলবে, হাই ডার্লিং তুমি কেমন আছো এগুলো বলবে, কি এক্সপেক্ট করে তারা আমি বুঝতে পারি না। আহ লিখেছে আমিরুল ইসলাম, তুমি কি করেন? আমি কিছু করি না আমিনুল ইসলাম ভাই, thank you so much comment করার জন্য, বাট আমি লাইভ করতেছি আপাতত। এর আগে রান্না করেছি, লাইভ করার পরেও রান্না করব। আমার কাজই এটা, জাতীয় পেশা এটা। আর এটা শুধু আমার না, সব মহিলাদেরই এটাই কাজ বেশিরভাগ। বেচারা মনে করছে তাকে বন্ধু ডাকবো তাই আপু, হ্যাঁ হতে পারে। হ্যাঁ বন্ধু তো অবশ্যই, সবাই বন্ধু এখানে, তুমি আমি যারা আছি সবাই তো বন্ধুই, ভাই বন্ধু ফ্যামিলি এটাই। আবার তো অন্য কিছু আশা করলে তো সমস্যা, ঠিক না বলো?
সাবিনা আপু স্টিকার দিয়েছে। আমিনুর ইসলাম ভাই লিখেছে, আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি হচ্ছে, আমার বাবার দেশ কুমিল্লা আর আমার আম্মুর দেশ হচ্ছে ময়মনসিংহ। আমার জন্মস্থানও ময়মনসিংহ, কিন্তু আমি বড় হয়েছি ঢাকা আর বিয়ে হয়েছে ঢাকা। এখন আপনি বলেন আমি কোন জায়গার বলবো? আমি আমার সারা জীবন ঢাকাতে কাটিয়েছি, কিন্তু আমার জন্মস্থান ময়মনসিংহ, ঠিক আছে? বিয়েও হয়েছে ঢাকাতেই, এখন ঢাকাতেই আছি। আমি এখন কোন জায়গায় বলবো বুঝতেছি না। আসলে মেয়েরা তো বাবার বাড়ির পরিচয়টাই দেয়, তাহলে ওই হিসেবে আপনি কুমিল্লার ধরতে পারেন, কিন্তু যা যেহেতু জন্মস্থান ময়মনসিংহের, তাহলে এটা কোন জায়গা ধরবো বুঝতে পারি না। সাবিনা আপু লিখেছে, আপু ফোন আসছে তাই চলে যাইলাম, আল্লাহ হাফেজ। আচ্ছা আচ্ছা বোন, সমস্যা নেই, ঠিক আছে, ভালো থেকো, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, সুস্থ থেকো। আর লাইভে যখনই আসবা নোটিফিকেশন পাইলে অবশ্যই আমি জয়েন করবো। আর তোমাদের শর্টসে তো আমি সবসময় লাইক কমেন্ট করি, সামনে আসলে মিস করি না, এটা জানো। ঠিক আছে বোন, ভালো থেকো। আর বন্ধুরা স্ক্রিনে ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। বন্ধুরা স্ক্রিনে ডাবল টাচ করে দেন, ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে। একটু লাইক করে সবাই কমেন্ট করে দেন বন্ধুরা, স্ক্রিনে ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে, লাইক করে একটু কমেন্ট করে দেন সবাই। প্রিয় বন্ধুরা সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন প্রিয় বন্ধুরা। তবে দুজন আছেন, thank you বন্ধুরা। প্রিয় বন্ধুরা, কলেজের টুকরা বন্ধুরা একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন। আর সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জয়েন করতে পারেন আমার সাথে লাইভে। সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জয়েন করতে পারেন আমার সাথে লাইভে। আমিনুর ভাই লিখেছে, আপনাদের কুমিল্লা দাউদকান্দি খুব সিরিয়াস জায়গা, চিটাগাং যাইতে অনেকবার ডাকাতের। আমি আপনাকে বলেছি যে ওটা আমার বাবার দেশ, হ্যাঁ, ওখানে আমরা আমার সারা জীবনে মনে হয় এক বছর আমরা ছিলাম, বাট আমরা ওখানে থাকিও না। হ্যাঁ, ওখানকার মানুষ অনেক ভয়ঙ্কর। আমরা দাউদকান্দির না, আমরা হচ্ছি কুমিল্লা লাকসামের, ঠিক আছে? তবে লাকসামের মানুষও ভালো না, কারণ হচ্ছে আমার রিলেটিভরা আমাদের সব জায়গা সম্পত্তি নিয়ে গেছে যখন আমার আব্বা মারা গেছে। সো আমি ভালো বলি না যে আমার, যদিও ওইটা আমার দেশ, তাই জন্য ভালো বলতে হবে এমন কিছু না, যেটা সত্যি আমি সেটাই বলি। চলে এসছে আমার প্রিয় নাহিদ ভাই। আরে আমারে কি চেনা যায়? অবশ্যই, কেন চিনবো না আমার প্রিয় ভাইটারে। কেমন আছেন বলেন, কেমন আছেন নাহিদ ভাই? ভালো আছেন? অনেকদিন পরে লাইভে আসছেন, হয়তো নোটিফিকেশন পান না, এই জন্য আসতে পারেন না। কেমন আছেন প্রিয় ভাই? কি হয়েছে সানজু, কোথায় গেলা?
দেখো আগুন টাগুন ধরো না আপু, আমারে কি চেনা যায়? হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেন চিনবো না আমার প্রিয় ভাইটারে, কেন চিনবো না বলেন তো, এটা কি সম্ভব? অবশ্যই অবশ্যই। আচ্ছা নাহিদ ভাই, মাহি আপু মনিটাইজেশন পেয়েছে শুনেছেন? মাশাল্লাহ মাশাল্লাহ, ছয় ডলার জমা হয়ে গেছে। দোয়া করবেন আমারও যাতে হয়ে যায়, ঠিক আছে? আর লিখেছে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ প্রিয় ভাই। Thank you so much join করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর মাহি আপু মনিটাইজেশন পেয়েছে, ছয় ডলার জমে গেছে, দশ ডলার পূরণ হলে অ্যাডসেন্স চলে আসবে, শুনেছেন? যান এখন মাহি আপুর লাইভে যান। আমার ক্যামেরাটা দেখলে আমার অনেক জিদ হয়, মানে এত বাজে ঘোলাটে ভালোই লাগে না। হ্যাঁ মাহি আপু মন মনে এখানে হয়েছে, হ্যাঁ মনিটাইজেশন হয়েছে, প্লাস সিক্স ডলার চলে এসেছে, আর টেন ডলার হলেই অ্যাডসেন্স চলে আসবে। মাশাল্লাহ মাশাল্লাহ, দোয়া করবেন আমারটাও যাতে পেয়ে যায়। আর আপনার চ্যানেলের কি অবস্থা বলেন? ইনশাল্লাহ আপু তোমার জন্য দোয়া আছে। Thank you so much প্রিয় ভাই। আর আপনার চ্যানেলের কি অবস্থা আমাকে বলেন। আমার চ্যানেলের অবস্থা না বুঝি না, একটা ভিডিওতে দুই হাজার ভিউজ আসে, পরে আরেকটা ছাড়লে পাঁচটা ভিউজ আসে, আমি কিছু বুঝতে পারি না মানে আমার চ্যানেলের অবস্থা। একটা ভিডিওতে যদি দুই হাজার ভিউজ আসে, নেক্সট ভিডিওতে দুইটা ভিউজ কিভাবে আসে বুঝি না। আমারও তো কিছু বলার নাই। হ্যাঁ এখনো যাই, হ্যাঁ অবশ্যই যাইনি, একটু সময় দিন। আমি কিন্তু সময় পাই না আপু যখন লাইভ করে তখন আমি ব্যস্ত থাকি অনেক সময়, অনেক সময় কি এখন আমি সময় দিতে পারি না, শুধু ভিডিওগুলো দেখে দেই, শর্টসগুলো দেখে দেই, এটাই। আহ, তারপর দোয়া থাকে আপুর জন্য, সবসময় দোয়া থাকে আমার পক্ষ থেকে, কারণ সে অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করেছে। আমরাও করি, সবাই করি, যার যার চ্যানেল তার তার একটা টেনশন থাকে যে আমি এটাতে কিভাবে ভালো করব, এটা রান্না করলে চিন্তা করি ভিডিওটা ছাড়ি, একটা ভালো জায়গায় গেলে ভাবি একটু ক্যাপচার করে নেই চ্যানেলে ছাড়বো, ঠিক না? আমরাও তো করি, সবাই করে, বাট সাকসেস সাকসেস পর্যন্ত যেতে একটু সময় লাগবে, এটাই। নাহিদ ভাই ভালোবাসা দিচ্ছে, thank you. Nahid ভাই কি করতেছেন বলেন? নাহিদ ভাইয়ের দেশের বাড়ি কোন জায়গা? নাহিদ ভাই দেশের বাড়ি কোন জায়গা? নাহিদ ভাই দেশের বাড়ি কোন জায়গায় বলেন তো একটু।
দুইজন টপে আছেন একটু কমেন্ট করেন, দুইজন টপে আছেন একটু বেশি করে কমেন্ট করেন প্রিয় বন্ধুরা। নাহিদ ভাইয়ের দেশের বাড়ি কোন জায়গায় একটু বলেন তো? অল্প কিছুক্ষণই লাইভ করব, রাত্রে বেশি লাইভ করা যাবে না, কারণ হচ্ছে কাজ আছে, সো কাজে চলে যেতে হবে। আপু যদি আমি সকালে ভিডিও ছাড়ি আমার হাজার পার হয়, বিকেলে ভিডিও ছাড়ি পাঁচটায় আছে, আবার যখন রাতে ভিডিও ছাড়ি দুইশোটা। আইডি যে কি হয়েছে আল্লাহ মাবুদ জানে, দ্রুত ঠিক করব। হ্যাঁ ভাইয়া তোমার তো আমার অবস্থা। এ ধরো আমি কালকে একটা সকালে একটা ভিডিও ছেড়েছি, দেখো দেখো নিজেই দেখো, এক হাজার প্লাস ভিউজ। আর আবার সন্ধ্যায় ছাড়লাম, ওটাতে এখন কত চারশো হয়েছে, তাও ভালো, চারশো তো বলা যায়। আর কতগুলাতে দেখা যায় একটাতে ছেড়েছি দুই হাজার ভিউজ, মাশাল্লাহ, পরেরটায় পাঁচটা পাঁচটা ভিউজ। আহ আর লিখেছে নাহিদ ভাই, মাহি আপুর ভিডিও তো মোটামুটি মোটামুটি হ্যাঁ ভালোই, আপু তো ফেস ভিডিও করতে পারলে ভালো, বুঝো। একটা জিনিস কি, মানুষ মানুষকে চিনে কিভাবে, ফেস দিয়ে চিনে। আর আমি তো ফেস ভিডিও করতে পারি না। হ্যাঁ, আর বেশিরভাগ কুকিং ভিডিও, কুকিং ভিডিও তো এখন অ্যাভেলেবেল অ্যাভেলেবেল অভাব নেই, ঠিক আছে। তো ওগুলোর ভিতরে ধাক্কাধাক্কি ধাক্কাধাক্কি করে এগিয়ে যাওয়াটা খুব টাফ। কেবল পড়াশোনা করে উঠলাম। ও আচ্ছা, কি হয়েছে মা?
মা বমি করতে গেছিল।
সারা দিকে আসো মা, কি হয়েছে? কিছু খাইছো? নাকটা এদিকে আসো।
বমি করতে গেছিল।
ভালোবাসা দিচ্ছে নাহিদ ভাই, মার কাছে আসো, তুমি এখানে আসো, আর যাবা না রুমে যাবা না। কি হয়েছে বাচ্চা? আসো আসো। আর আইসক্রিম খাইও না তুমি, আর তুমি আজকে আরো খাইছো বড়ই। হ্যাঁ, এখানে মার কাছে শুয়ে থাকো। ভালোবাসা দিচ্ছে নাহিদ ভাই। আমার দেশের বাসা কুড়িগ্রাম। ও কুড়িগ্রাম কি কুমিল্লা কুড়িগ্রাম নাকি? না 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 শোনা, কি হয়েছে মা? কাশি হইতেছে কেন? কফ আছে না? কুড়িগ্রাম কি কুমিল্লা কুড়িগ্রাম নাকি? ছিল না ছিল না ছিল না। টপে দেখি লোক কি নাই, কি লাইভ করবো বলো তো ভাই? পচা পচা আপুদের লাইভে দেখো গা হাজার হাজার লাইক কমেন্ট, ওগুলো ইউটিউব থেকে দেয় ও মনে হয় সবাইকে দেখার জন্য। আমাদের গুলো দিলেও দেখতো দুই চারজন, ওনারা দেয় না, দেখেই দেখতে পারে না মানুষ। আর কারণ কি ওই আপুরা তো আর গিয়ে গিয়ে করে না যে, না না ঠিক হয়ে যাবে।
কি মাম ঠান্ডা লেগেছে বাবা, ঠিক হয়ে যাবে। ও हाय दत्तो गाइस, हाय, कैसी हो? ठीक हो? क्या हुआ कुत्ते? हेलो, कैसी हो? খুলে ফেলবা তো তুমি। না, ঠান্ডা লাগছে। গাইডলাইন্স থেকে কমেন্ট কেটে যাচ্ছে প্রিয় বন্ধু, আরেকবার করেন, কে জানি কি কমেন্ট করছে কেটে গেছে। এই আপু তো ফেস ভিডিও, এই আপু তো ফেস ভিডিও। আচ্ছা উপরে কমেন্টটা কেটে গেছে নাহিদ ভাই, একটু আরেকবার কষ্ট করে করেন। উপরে একটা কমেন্ট দিছেন ওটা কেটে গেছে, হ্যাঁ খালি যে নিচে আসছে এই আপু তো ফেস ভিডিও, এটাই আসছে। হ্যাঁ ফেস ভিডিও করলে মানুষের চিনে জানে আস্তে আস্তে, ফেস ভিডিও গুলাই কিন্তু ভাইরাল। আমি তো এখনো সাবস্ক্রাইব কেবল পাঁচশো প্লাস করলাম। ও আচ্ছা আচ্ছা, চ্যানেলের বয়স কত ভাই? আপনার চ্যানেলের বয়স কত? আমারটা তো অনেকে হয় না এখনো, নয়শো পঞ্চাশের মতো হয়েছে। তোমার সাসকে আবার আসে কেমন? আমার চ্যানেল খুলেছি জানুয়ারিতে, জানুয়ারিতে খুলছি, এই যে ফেব্রুয়ারি, জানুয়ারিতে খুলছি নাকি ডিসেম্বরে জানি, ডিসেম্বরে খুলছি, দুই আড়াই মাস হয়েছে। দুই আড়াই মাসে এই তো নয়শো পঞ্চাশ হয়ে গেছে। আসে ইসলামিক ভিডিও দিলে ভালো সাবস্ক্রাইবার আসে। রংপুর কুড়িগ্রাম, ও আচ্ছা আচ্ছা, রংপুর কুড়িগ্রাম থেকে আমার ভাই আসে। ইসলামিক ভালো ভিডিওগুলোতে অনেক সাবস্ক্রাইবার আসে। একটা ভিডিওতে তোমার মানে যেটা হাইস্ট হয়েছিল তোমার একটা ভিডিওতে আসছে দুইশো প্লাস সাবস্ক্রাইবার। একটা ইসলামিক ভিডিও ছাড়ছিলাম, ওটাতে দুইশো প্লাস সাবস্ক্রাইবার আসছে। আবার একটা ইসলামিক ভিডিওতে এক হাজার লাইক হয়েছে, আবার কয়েকটাতে দুই তিনটাও হয়। এটা আসলে কি আমি জানি না, অ্যালগরিদম বুঝি না তো, ওটা ইউটিউবাররা যারা, ইউটিউবার যারা মালিক তারাই বলতে পারবে। মারিয়া আপু, মাহি আপু, মারিয়া মাহি আপু লাইভ করলে তো মেলা লোক হয়, আর আমাদের লাইভে লোকই হয় না। হ্যাঁ না, আমার প্রথম, আমার তো এটা নতুন চ্যানেল, আমার আগের চ্যানেলটা চলে গেছে। ওই চ্যানেলে যখন আমি প্রথম দুই তিন মাস লাইভ করেছি তখন এমন ভিউ হয়েছে। পরে তোমার পাঁচ মাস ছয় মাস হয়ে গেলে লাইভের লোক বেড়ে যায় অটোমেটিক, ঠিক আছে। আমার চ্যানেলের তো লোক এখন মনে করো দুই আড়াই মাস চলতেছে, আরো দুই আড়াই মাস কাজ করার পরে অটোমেটিক ভিউ বেড়ে যায়।
সারা বলে বমি করবো।
সত্যি বেশি নিয়ে যাও, কফ বের হবে মনে হয়। এতগুলা বড়ি খাইছে আজকা, বড়ি খাইলে তো এমনি কফ হয়। সত্যি করছে? আম্মু কথা বলো। আম্মুরা খেলতেছে, পাশের রুমে খেলতেছে। এই আম্মু, সারামণি মার কাছে আসো, মার কাছে আসো মা। সানজু যাও খেল, ওই রুমে যাও।
ওকে।
আম্মুরা খেলতেছে পাশের রুমে, বান্ধবীদের সাথে খেলতেছে। আম্মুর ঠান্ডা লাগছে, কালকে আরো আইসক্রিম খেয়েছে, খেয়ে আরো ঠান্ডা লেগে গেছে। আর আট মিনিটের মধ্যে থাকবো, আর বেশিক্ষণ লাইভ করবো না, অনেক কাজ আছে তো, পরে চাপ হয়ে যায় বেশি। আর লিখেছি নাহিদ ভাই, ওই আপু তো ফেস ভিডিও করে, এই কারণে ভিউজ আসে। হ্যাঁ, ফেস ভিডিও করে, তাছাড়া আপুর তো আবার লিপসিংও ভালো পারে। ফেস ভিডিও করলে কি সবারটা ভালো হয়? আপু লিপসিং ভালো পারে, তারপরে আপুর অভিনয় সুন্দর হয়, এজন্য ভিউজ আসে। আর আমিও ফেস ভিডিও কম করি, ছেলে মানুষটা করলে তো সমস্যা নেই, সমস্যা আমরা মেয়েরা যারা আছি। আর আমি তো আমার বাচ্চাদেরটা ছাড়ি, আমার হাজবেন্ডেরটা ছাড়ি, শুধু আমারটাই ছাড়ি না। হ্যাঁ আম্মু,
নিচে নিচে খুলে যাইতেছে।
কোনটা? হ্যাঁ,
সব খালি নিচে নিচে খুলে যাইতেছে, সব খালি নিচে নিচে খুলে যাইতেছে।
কি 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 সব চেয়ার?
হ্যাঁ,
ও মার কাছে থাকো।
মনে হয় ভূত আছে।
আমারও দুই আড়াই মাস। ও আচ্ছা আচ্ছা, তা আমার নয়শো প্লাস হয়েছে, নয়শো পঞ্চাশের মতো, আরো বেশি হয়ে যেত। অনেকদিন লাইভ করি না, লাইভ করলে অনেক সময় লাইভ থেকে অনেক সাবস্ক্রাইবার চলে আসে। আবার পনেরো দিন লাইভ বন্ধ ছিল, স্ট্রাইক খেয়েছিলাম, বুঝতে পারিনি। তো মাশাল্লাহ ভালোই তো আসে।
মামি কে হবে?
হ্যাঁ মোটামুটি ভালো। আমার এবার আগের বার বেশি, আগের বড় চ্যানেলটাতে, হ্যাঁ বড় চ্যানেলে বেশিরভাগ আমার সাবস্ক্রাইবার ছিল পাঁচ পাঁচ হাজারের কাছে সাবস্ক্রাইবার ছিল, সেগুলো বেশিরভাগ ছিল লাইভ থেকে।
মা সিম তো সে
আর এবার হয়েছে বেশিরভাগ ভিডিও থেকে, শর্টস থেকে আর কি। লাইভ থেকে মোটামুটি আসে আর কি।
মাকে কাকা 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 কাকা
হুম হুম হুম।
এটা দেখতে কি আছে?
কি রে আবার মশা ঢুকতেছে মনে হয়।
কান্না খুলে নিয়েছো
হ্যাঁ লাগে তো আচ্ছা নাহলে থাক।
না তো ওষুধ
আমার আইডি দুইটা পাঁচশো প্লাস, আরেকটা আইডি চল্লিশ প্লাস। আচ্ছা আস্তে আস্তে বড় হবে ইনশাল্লাহ। দুইটা আইডি, এক এইটা আরেকটা হচ্ছে, হ্যাঁ দুইটা আইডি আমি চিনি, দুইটা আইডি দিয়ে এটা আমাকে সাপোর্ট করেন।
বুমি বুম মা মা
অনেক ভিডিওতে শর্টসে কমেন্ট আছে, দেখছি আমি। কে আসছে দেখো, এভাবে কি লাভ দাও কেন?
মনে হয় একটা গান কেমন লাগে।
হুম ওয়ান কে হয়ে যাবে, আরো আগেই হয়ে যেত, অনেক সাবস্ক্রাইবার আবার কেটেও নেয়।
বাবা, আমার নগলায় বমি বমি লাগতেছে।
ওই যে ঠান্ডায় কাশতেছে, গলায় কবে ভরা না, কফের কারণে আটকাইতেছে। ওই যে বাবা কি নিয়ে এসেছে দেখো, যে ওই যে মজা, ওয়াও।
আবার রাস্তা যাও, চলে।
এটা খুলবা না রে, ভিতর থেকে তো পুঁতি পড়ে। নাম্বার দিয়ে ভেরিফিকেশন করে নিয়েছো?
মা আসি।
হ্যাঁ। ওয়াও, ভিতরে ক্রিম আছে।
একটা খামো।
ওয়াও, ফেস দিয়ে ভেরিফিকেশন করছো? হ্যাঁ হ্যাঁ, ফেস দিয়ে ভেরিফিকেশন না করলে তো এখন এই ফিচার চালু হয় না, অ্যাডভান্স ফিচার চালু হয় না। ফেস ভেরিফিকেশন না করলে অ্যাডভান্স যে ফিচারটা ওটা চালু হয় না। আর নাম্বার দিয়েও ভেরিফিকেশন করেছি। ওয়াও, দেখো তো গাইস কি আমরা কি খাচ্ছি। এটা কে আনছে?
বাবা।
বেবে। বাবা আনছে না বেবে আনছে? কে আনছে?
বাবা।
মজা, খেয়ে দেখো তো। আরে কাশির লেগে দমই তো নিতে পারছিস। এমনি ঠান্ডা আইসক্রিম খাবেন তাহলে আরো ঠান্ডা বেশি লাগবে। এটা আইসক্রিম না তো, এটা রুটি।
ইয়ে ওয়াও, গোল গোল কি ছোট্ট ছোট্ট
হুম, এগুলো অনেকে আমি ওই যে স্কুলে দিল না একবার মাদ্রাসায় ফ্রি, তুমি খাও নাই?
খাইস তো।
নতুন থেকে ফ্রি দিছিল।
হ্যাঁ, না, কিন্তু
তাক দিয়া খাইতে হবে।
কি দিয়া?
না, খিরি মাছের
না না, কেরি মাছ তো এমনি মজা।
অনেকগুলো খাই ফেলাও।
ঠিক আছে বন্ধুরা, দেখা হবে
অনেক
ঠান্ডাটা আরো বেশি লাগছে যে বড়ইটা খাওয়াইছো,
নেক্সট লাইভে। বড়ি সব পাকনা কষ্ট বড়ি।
পাকনা বড়ই হোক আর কষ্টি বড়ই হোক, বড়ই ঠান্ডা, কলা ঠান্ডা,
কালকে সেকে এদিকে কিনা দিবা।
ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
বড়ই খেলে কাশ হয়।
হুম, যত দোষ বন্ধ।
বড় বাবা কালকে।
আর।